সাউন্ড এরকম আমি কখনোই দেখি নাই। এবং
প্রতিটা একডালা পাওয়ার অটো উঠবে,
আরে বাপ রে বাপ, সানরুফের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, পুরাটাই সানরুফ ভাই।
পুরাই সানরুফ, একদম পুরোটাই।
দেখ মানে আপনি
এই যে স্পেয়ার চাকাটা দেখেন, আগে স্পেয়ার চাকাটা দেখেন, এই যে একদমই ইউজই করে না একদিনও, একদিনের জন্য ইউজ করে নাই।
মানে ধরাও হয় নাই ভাই, একদিনও ধরে নাই চাকাটা এখনো।
দেখতে পাচ্ছি আমরা, এবং পুরো গাড়িটা কিন্তু ক্যামেরার মাধ্যমে ক্যাপচার করে আমরা মনিটরে দেখতে পাচ্ছি, ঠিক আছে।
দেখেন এই যে আপনি এখানে 6 লাখ টাকা থেকে জিপ গাড়ি শুরু।
হ্যাঁ, 6 লাখ টাকা থেকে জিপ গাড়ি শুরু হয়।
আজকে আপনাদেরকে দেখাবো রাজকীয় গাড়ি। অনেকদিন ধরে আমাদেরকে অনেকে কমেন্ট করছেন যে সানরুফ সহকারে এবং একেবারে টপ ক্যাটাগরির একটা গাড়ি দরকার, হতে হবে জিপ গাড়ি। Nissan Xtrail আমার সামনে যে গাড়িটি রয়েছে, এটা এমন দামে আজকে অফার করা হচ্ছে এবং এটার ফিচারগুলো জানলে আপনারা অবাক হবেন। থাকছে অনেক বিশাল একটি সানরুফ এবং বডি সেন্সর, পার্কিং সেন্সর সহকারে push start, push controller, everything, full লোডের একটি গাড়ি। চলো আপনাদের একটু বিস্তারিত দেখায় কোথায় পাবেন, কি কন্ডিশন, কোথায় বা রয়েছে, কি দাম, আজকে A to Z বিস্তারিত আপনাকে দেখাবো। রাজু ভাই কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাইজান আছি, আল্লাহ রাখছে,
ভাই সামনে যে গাড়িটা রাখছেন, বাংলাদেশের রাস্তার রাজা বলা হয় এটাকে, বা গাড়ির রাজা বলা হয়, Nissan Xtrail নাকি?
রাস্তার রাজা বলা চলে। জি, Nissan Xtrail, এটা মডেল 2017 এবং রেজিস্ট্রেশন 2022-এ।
কত মডেল এটা ভাই? আগে ফিচারগুলো একটু বলেন তো এক করে, কি কি আছে।
এটাতে কিন্তু রয়েছে আপনার body sensor, body sensor রয়েছে এবং 360 ক্যামেরা রয়েছে এবং সানরুফ, ব্যাকডালা পাওয়ার, ব্যাকডালাও পাওয়ার, ঠিক আছে।
body sensor, আচ্ছা, 360 ক্যামেরা আছে, সানরুফ, বেগডালো পাওয়ার। আবার দেখেন চাকা দেখেন একেবারে নতুন।
রিং টায়ার কন্ডিশন গুলি একদমই সুপার।
আচ্ছা ভিতরে কি আছে একটু বলেন, ফিচারগুলো, ভিতরে ফিচার বলেন কি কি আছে।
ভিতরে তো আপনার 360 রয়েছে, এরপরে অ্যান্ড্রয়েড মনিটর, এরপর কিন্তু এই যে ফুল
আচ্ছা অ্যান্ড্রয়েড মনিটর। আরে বাপ রে বাপ, সানরুফের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, পুরাটাই সানরুফ ভাই, একেবারে সামনে থেকে শেষ পর্যন্ত
পুরাই সানরুফ, একদম পুরাটাই সানরুফ। আপনি যখন বৃষ্টি হবে আপনি কিন্তু এই গ্লাসে বৃষ্টিটা যখন পড়বে একটা ফিল, একটা ভিউ কিন্তু অন্যরকম লাগে তখন ভিতর থেকে দেখতে।
ভাই, মানে এক কথায় রাজকীয় গাড়ি যেটাকে বলে, দেখতে পাচ্ছেন ভাই।
রাজকীয় গাড়ি এক কথায়, ঠিক আছে।
একটু লাগান তো, একটু লাগান তো, এই যে দেখেন, এই যে সুইচ দিলে লাগবে নাকি, একটা খুলছে আরেকটা চলে আসবে অটোমেটিক, এই যে ওটা চলে আসতেছে, দেখতে পাচ্ছেন।
আবার অটো লাগবে, সবকিছু অটো, এখানে সুইচ দিলে লাগবে, হ্যাঁ ওইটাও চলে আসবে, ওটা শাটারিং ওইটাও চলে আসবে।
মানে এটা দেখে তো খুব ভালো লাগছে। অনেক পার্সোনাল ইউজ করার জন্য অনেকেই বাচ্চাটাতে নিয়ে ভ্রমণে যান, সামনে
এই যে 360 ক্যামেরা অল টাইম, এটা কিন্তু ফ্রন্ট সাইডে দেখতে পাচ্ছি আমরা, এবং পুরো গাড়িটা কিন্তু ক্যামেরার মাধ্যমে ক্যাপচার করে আমরা মনিটরে দেখতে পাচ্ছি, ঠিক আছে।
দেখেন এই যে পুরো গাড়িটা মনিটর দেখতে পাচ্ছে, এখান থেকে কন্ট্রোল করা সম্ভব,
পুরো গাড়িটা এখান থেকে কন্ট্রোল করে আপনার চাইরো আশেপাশে কি আছে না আছে আপনি মনিটরে দেখতে পাচ্ছেন, সব চাইরো কোনায় আপনি
সবই দেখা যাচ্ছে। এবং সামনের ভিউটা কতটুকু যাচ্ছে, কি অবস্থা, রাস্তার কন্ডিশন সবই দেখতে পাচ্ছেন এখান থেকে নাকি?
সবই দেখতে পাচ্ছেন, এই যে, ঠিক আছে।
এই দেখেন, মানে কোয়ালিটি অন্যরকম। বিশেষ করে সামনে কিন্তু নির্বাচন, এরকম একটা গাড়ি কিন্তু দরকার। নেতা যারা নেতার এমপি নির্বাচন করবেন বা সামনে নির্বাচন করবেন, চলে আসেন, গাড়িটা কিন্তু সুপার কন্ডিশনে আছে ইনশাল্লাহ।
জি, একদমই ফ্রেশ, একদমই ফ্রেশ। এই গাড়িটা আপনারা নিতে পারেন, সব আছে এই গাড়িতে।
নাই কি সবই তো আছে, ফুল ফুল লোডের গাড়ি নাকি?
ফুল লোডেড গাড়ি, একবারে ফুল লোডেড।
এবং কন্ডিশনও কিন্তু একেবারে আলহামদুলিল্লাহ নতুনের মধ্যে কন্ডিশন আছে,
এবং ডুয়েল এসি রয়েছে, হ্যাঁ পিছনে ডুয়েল এসি রয়েছে,
ডুয়াল এসি আছে। আচ্ছা, গাড়িতে নাই বলতে কোনো শব্দ নাই, সব আছে নাকি?
সব আছে।
পিছনের সাইডটা দেখাচ্ছি, হ্যাঁ পিছনে কি আছে বলেন?
পিছনে এই যে ব্যাগডালা পাওয়ার অটো উঠবে।
এই যে দেখেন ব্যাকডালা পাওয়ার, এই যে টিপ দিলাম চলে আসছে ব্যাকডালা পাওয়ার, এটা কিন্তু চমক। এর ভিতরে টুলস গুলো একটু দেখাই দেন ভাই। দেখ মানে আপনি
এই যে স্পেয়ার চাকাটা দেখেন, আগে স্পেয়ার চাকাটা দেখেন, এই যে একদমই ইউজই করে নাই একদিনও, একদিনের জন্য ইউজ করে নাই।
মানে ধরাও হয় নাই ভাই, একদিনও ধরে নাই চাকাটা এখনো। দেখেন টুলস গুলো কোথায় আছে ওই সাইডে, আচ্ছা টুলস দেখাই দিই।
টুলস গুলি আছে, জি টুলস গুলিও আছে সব।
মানে আপনারা হয়তো দেখলে অবাক হবেন যে 2017-18 মডেল একটি গাড়ি এত ফ্রেশ বা এরকম থাকে কিভাবে।
আচ্ছা,
আপনারা হয়তো বিশ্বাস করবেন না যে একটা 17-18 মডেলের গাড়ি মানে এত ফ্রেশ, মানে চলে তো পার্সোনাল ইউজ। ভাই আবার নামান, একটু নামান দেখি। এই যে দেখেন, মানে এক কথায় আপনি নিয়ে খালি চালাবেন, রাজকীয় গাড়ি, এমন কোনো ফিচার না যে গাড়িটা না আছে, এভরিথিং আলহামদুলিল্লাহ। এবং দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই আপনাদেরকে ভিতর থেকে ভালোভাবে। দেখেন এই যে মিটারগুলো এখন রানিং অবস্থায়, গাড়িটা রানিং অবস্থায় আছে দেখতে পাচ্ছেন, এবং ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, মানে এক কথায় অসাধারণ। যে ইঞ্জিনটা আপনাদেরকে একটু দেখাই দর্শক, আপনারা বুঝতে পারবেন যে ইঞ্জিনের কোয়ালিটিটা কি। গাড়িটা কিন্তু রানিং, আমি আবারও বলছি রানিং এই জন্য রাখছি যে ইঞ্জিনের সাউন্ড আপনাদের শোনাইতে পারি। দেখতে পাচ্ছেন এই যে ইঞ্জিনের সাউন্ডটা কি অবস্থা, মানে এক কথায় সাউন্ডলেস। একটা জিপ গাড়ির সাউন্ড এরকম আমি কখনোই দেখি নাই, এবং
প্রতিটা লাইট অরিজিনাল, প্রতিটা জায়গা অরিজিনাল আছে গাড়িতে, কোনো কিছু চেঞ্জ বলতে কোনো কিছু নাই, চেঞ্জ বলতে কোনো কিছু নাই, যা আছে এভরিথিং অরিজিনাল, সব অরিজিনাল, কালার রং সব অরিজিনাল আছে, ইঞ্জিন গিয়ারবক্স হাইব্রিড সিস্টেমও একদম পারফেক্ট আছে,
কোনো চেঞ্জ হয় নাই না ভাই। বনাট টনাট যা আছে সবই তো অরিজিনাল, কালার রং সবই তো অরিজিনাল নাকি? যা আচ্ছা, হাইব্রিডের ব্যাটারি কন্ডিশনটা অরিজিনাল আছে তো?
একদম ভালো আছে, অরিজিনাল সিস্টেমের মতোই রয়েছে, এখনো ভালো কন্ডিশনে আছে, চেক করে নিতে পারবে।
ভালো কন্ডিশন আছে নাকি? এগুলো চেক করে তো নিতে পারবে নাকি?
এগুলি গাড়ি নিয়ে আপনাকে কোনো হ্যারাসমেন্ট করতে হবে না,
আচ্ছা, আপনি চাইলে যে কোনো জায়গায় চেক করতে পারবেন নাকি?
যে কোনো জায়গায় চেক করতে পারবেন উত্তরের ভিতরে।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশনটা একটু বলে দেন তো, কোথায় আসতে হবে?
আমাদের লোকেশনটা মামা ভাগিনা কার ওয়ার্ল্ডে আসার লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি। আপনি যদি উত্তরা হয়ে আসে সেক্ষেত্রে উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড় ব্রিজ পার হয়ে একটু সামনে চলে আসলেই হাতের বাম পাশে পেয়ে যাবেন মামা ভাগিনা কার ওয়ার্ল্ড।
এই Nissan Xtrail তো আপনাদের কাছে আরো আছে না?
Nissan Xtrail এটা 17 মডেল, আরো আছে, 13 আছে, 14 আছে, 11 আছে, 12 আছে, সব আছে।
আরো আছে,
Nissan Xtrail আমার কাছে ওল্ড শেপ নিউ শেপ সবগুলি আছে
মানে বাজেট আপনার কম বেশি হলেও সমস্যা নাই, আপনি এখানে 6 লাখ টাকা থেকে জিপ গাড়ি শুরু,
সব। হ্যাঁ, 6 লাখ টাকা থেকে জিপ গাড়ি শুরু, এটা তো দেখেছি আমরা আগের লাইভে।
একবারে একটা 40-50 লাখ পর্যন্ত আছে, চলে আসেন শুধু, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটা প্রাইসটা কত দিচ্ছেন আজকে ভাই বলেন তো?
প্রাইস বলে দিব, প্রাইস তো আগে ছিল এটার দাম 3750, তো 3750 আগে ছিল, এটা 3750 না, এখন আমরা কমায় এটা দিতেছি 34 লাখ 50, 34 লাখ 50-এ দিতেছি এটা।
বলেন। 3750, কত? 3450। ভালো দাম তো না?
2025 সাল যেহেতু নতুন বছর, এই জন্য কোনো কিছু দামই আমরা ধরে রাখতেছি না, এগুলি আপনাদের জন্যই রাখা।
দাম কমায় দিতেছি।
ইনশাল্লাহ আসলে কিছু কথা বলতে পারবে তো নাকি?
অবশ্যই আসলে আলোচনার মাধ্যমে কিছু সম্মান করবো এরপরও অবশ্যই।
কিছুটা সম্মান করা হবে। দর্শক, আমি একটা দেখালাম, আপনাদের যদি দরকার হয় এখানে RAV4 রয়েছে, রাশ আছে, এবং যদি আপনাদের কম বাজেটে গাড়ির প্রয়োজন হয় ওগুলো কিন্তু আছে। শুধু জিপ গাড়ি না, এখানে প্রাইভেট ইউজ বলেন, পার্সোনাল ইউজের গাড়ি বলেন, প্রোবোস বলেন, এভরিথিং। মানে গাড়ি আছে 80 থেকে 90টা, আপনি 10টা 20টা বেছে একটা নিতে পারবেন। আর যদি জিপ গাড়ির প্রয়োজন হয়, জিপ গাড়ি আছে প্রায় 30টার অধিক। তো চলে আসবেন মা ভাগিনা কার ওয়ার্ল্ড স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে। আজকে আমাদের বিদায় নিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।